স্মৃতি হিসাবে থাকবে, আমি হয়তো বা একদিন থাকবো না, কিন্তু থাকবে আমার এই স্মৃতিগুলা। আর সবসময় চেস্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, যেন আমার থেকে জনগণ, সমাজ কিছু শিখতে পারে, কিছু ভালো জিনিস দেখতে পারে। আসলে আমি যখন বাইক নিয়ে বের হই, প্রয়োজনে আসলে বের হওয়া লাগে, কারণ চাকরির পাশাপাশি আসলে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, প্রয়োজন থাকে। প্রয়োজন হলেই আসলে আমি কিন্তু এত সুন্দর ফুটেজ নেওয়ার জন্য ক্যামেরাটা ব্যবহার করি। সবসময় চেস্টা করি আপনাদের সাথে ভালো কিছু তুলে ধরার জন্য। আর এত সুন্দর ফ্লাইওভারে রাইড করতে কিন্তু বেশ ভালোই লাগে, পরিবেশটাও সুন্দর, আকাশে কোনো মেঘ নাই, নেই কোনো রোদ। রোদ থাকলে কিন্তু প্রচুর গরম লাগতো। বৃষ্টি কিছু কিছু এলাকায় হয়েছে, এদিকে কিন্তু বৃষ্টি নাই। এই সময়টা বৃষ্টিটা আসলে এরকম। এত সুন্দর ফুটেজ নেওয়ার জন্যই কিন্তু আসলে সবসময় চেস্টা করি, এই জন্য ক্যামেরাটা নিয়ে আসলে বের হই। এই যে এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর থানা। বন্দর থানা কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা থানা। আর নর্মাল গাড়িগুলো মোটামুটি 60 প্লাস স্পিডে চলতে থাকে। পরিবেশে কোনো কাবজাব নাই, কোনো হইচই নাই, আরামসে চলতেছে সবার মতো সবাই। যদি বাইকারদের জন্য আসলে এক্স্যাক্টলি সবার জন্য ওপেন করে দিত, তাহলে কিন্তু আসলে খুবই বাজে অবস্থা হয়ে যেত। এত সুন্দর ফুটেজ নেওয়ার জন্য আসলে আমি এই ক্যামেরাটা কিনা, সেই সাথে আমার শখের জিনিস বা শখের ফুটেজগুলো আমি আমার পেজে আপলোড করি, সেটা আপনারা দেখেন, অনেকের ভালো লাগে, অনেকের ভালো নাও লাগতে পারে। শখের বশে আসলে আমার পেজটাতে আমি এই ভিডিওগুলো আপলোড দিতে থাকি। স্মৃতি হিসাবে থাকবে, আমি হয়তো বা একদিন থাকবো না, কিন্তু থাকবে আমার এই স্মৃতিগুলা। আর সবসময় চেস্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, যেন আমার থেকে জনগণ, সমাজ কিছু শিখতে পারে, কিছু ভালো জিনিস দেখতে পারে।